কতদিন হয়েছে?
কৃষি ও খামারের তথ্যমূলক প্রতিবেদন। Krishi Khamar Chitra. কৃষক ও খামারির সাথে নবীণ উদ্যোক্তার সাফল্য ও কৃষি বূদ্ধির লক্ষ্যে কাজ করা। এসো নিজের কর্ম নিজে গড়ি, বেকারত্ব দূর করি। MAH Anju.
কতদিন হয়েছে এটার বয়স?
এটা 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 এবার বাচ্চা, এবার বাচ্চা এবার তুই।
সব কি এটার বাচ্চা? এই দুইটা এটার বাচ্চা না?
হ্যাঁ, না, এবার না, আর গো মারবা।
আচ্ছা,
এবার আবার গাবিন বাচ্চা, এবার তুই এবার গুদি বাচ্চা।
এটা কবে হয়েছে?
এটা হইছে 2 মাস নাকি দিন দিয়ে বাঁধিব, একসাথে আনতে হবে।
এটাই না কেন?
একসাথে দিন দিয়ে আনা।
এটার বয়স কতদিন?
এটার বয়স হয়েছে প্রায় এক বছর, এক বছর না কি দিবে, এক বছর 8 মাস হয়ে।
8 মাস। এটার
এটা সময় ধরানো সময় না বেশি দিব। রোজা এক মাস, এক বছর, রোজা এক বছর হইলে এটা এবার বাচ্চা, এটা আবার বাচ্চা দিবে।
এটার বয়স কতদিন আপনার কাছে?
এটা আমার কাছে এটা এক বছর হয়েছে। এবার বাচ্চা দিব তো লই দেরি।
হ্যাঁ,
তুই বাচ্চাটা আমার ঘরে দিছে।
গরু কতদিন ধরে পালেন আপনি?
আমি আগে গরু লই দিত, বড় ইয়া ধরা আছিল দি, বেশি আবার লই দেরি।
আচ্ছা,
আগে গরু লই দি, ইয়া ধরা গরু আছে, ইয়া তো ঘরের আছিল দি, ইয়া নলই।
এটা কি জমির?
হ্যাঁ, এই করে দিয়ে যাবে এবার মারবে।
এটা কতদিন বাচ্চা হয়েছে? কতদিন হয়েছে?
এটা বাচ্চা হয়েছে 1 মাস 1.5 মাস।
1.5 মাস। দুধ হয় নাকি?
হ্যাঁ,
দুটো
কতটুকু হয়?
1.5 কেজি মতো পাই আর কি।
বাছুরিতে খাওয়াবেন না? এটা বাচ্চা দুধ খায় না?
খাই
খাই তো।
আর কেন দুধ দিয়ে দিই।
এটার বয়স কতদিন আপনার কাছে? আপনি পালেন কতদিন?
এটার বয়স হয়েছে প্রায় 6 মাস। আমি লইছি 6 মাস।
আমি নিচ্ছি 6 মাস হয়েছে।
মানে
এবার গাভিন থাকতে
এবার গাভিন লইছিলাম আর কি, বাচ্চা এটা আমার এখানে দিছে।
হ্যাঁ, কত টাকা কিনছিলেন?
এটা কিনছিলাম 65,000 টাকা।
65। এখন তো বাচ্চা সব বেচতে গেলে 1 লাখের উপরে না? যাক ভালো। এটা কি আপনার ই ছিল না ব্রয়লার?
এটা ব্রয়লার আছে না,
এবার বাইরে আসলে এটা যখন বাইরে খাইলে রাখে তো আর ইয়ে সার ছিল তো ইনতে হয়েছে আর জাল ব্রয়লার লই লোন লই তো ইয়েন ব্রয়লারের বাইছে লই লোন লই তো আর জালে কেমন পাইছে যাইতে যখন না পারলে চৌরি করতে গিয়ে আর পলিটিক কে হাজার ইচ্ছে না গরু খালি
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়ান আপনার।
আমার যাই।
কি গেছে খরি গেছে কিছু না পরে
কিছু তো করি না, করলেও না।
কিছু করি না।
তাহলে এখন বর্তমানে আপনার গরু আছে 4টা,
এটা চারটে
পাঁচটা বাইশটা ছয় পাঁচটা।
পাঁচটা পাঁচটা না?
পাঁচটা,
আর ওইগুলো কি ষাঁড় গরু না?
হ্যাঁ
ওইটা সার
ওই দুটোই ষাঁড়।
সার সার আর একটা নেবো সার সার আর নেবো সার।
না এটা এটা না মহিলা।
হ্যাঁ,
সার এখন তো মনে করো সার বাচ্চা farm করবান,
এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ এটা
এটাও সার বাচ্চা
এটা কি দেশাল বেচেন নাকি আপনার অন্য বেচা
না
না, এটা ইন্ডিশনের বাচ্চা দেখতেছেন না,
দিছে?
ওই পাকিস্তানের না,
না, বাচ্চা বাচ্চা সুন্দর হয়েছে।
এটা পাকিস্তান,
এটা আর 2 মাস বাদে বাচ্চা দিবে।
এটা তো বাচ্চা, এটা টাইম।